জয় গুরু লোকনাথ, জয় প্রভু লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্মচারী লোকনাথ। ওং নমো ভগবতে ত্রিকালদর্শী বাবা লোকনাথায় নমঃ। তো বন্ধুরা, লোকনাথ বাবার ছবি দেখা মানেই অনেক দূর্ভোগ কেটে যায়। রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে, লোকনাথ বাবাকে স্মরণ করো। তো লোকনাথ বাবা সত্যি পাশে দাঁড়ায়, আর লোকনাথ বাবার ছবি দেখা মানেই অনেক দূর্ভোগ কেটে যায়। লোকনাথ বাবা এমন একজন গুরু যে শিষ্যদের ভক্তদের ডাকে সাড়া দেয়, এক ডাকে সাড়া দেয়। তো লোকনাথ বাবা দেখতে লাগে ছবি, কিন্তু তিনি খুব জাগ্রত, তিনি খুব জাগ্রত লোকনাথ বাবা। লোকনাথ ব্রহ্মচারী এতটাই জাগ্রত, যারা লোকনাথ বাবার কাছ দিয়ে অনেক অনেক রেজাল্ট পেয়েছে তারা কিন্তু জানে, আর যারা পায়নি তারা লোকনাথ বাবাকে সেইভাবে ডাকতে পারছে না। তো বন্ধুরা, লোকনাথ বাবাকে একটু স্মরণ করুন, আপনার দূর্ভোগ কেটে যাবে। লোকনাথ বাবাকে স্মরণ করুন। লোকনাথ বাবাকে স্মরণ করলে লোকনাথ বাবা আপনার মনের কথাটা বুঝতে পারে। তিনি বুঝতে পারবে যে ভক্ত কেন আমাকে স্মরণ করছে। আপনাকে কিছু চাইতে হবে না, চাইবার আগেই আপনি পেয়ে যাবেন। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।